আর টাকা ধার নেবো না বন্ধু। ইস, আজকে তো সরস্বতী পূজা, অনেকদিন ধরে কাম ধান্দাও করিনি, পকেটে টাকা করি না এক টাকাও, কি করব? ঘুরতেও যেতে লাগবে সরস্বতী পূজায়। বন্ধুরা মনে হয় সব চলে গেছে ঘুরতে, আমি বাড়িতে একা আছি। না, কিছু উপায় করে টাকা ম্যানেজ করতে হবে। সবাই নিজের নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে সরস্বতী পূজায়, কত দূর কত দূর, আর আমি এখন এখানে পড়ে আছি বাগানে একাই। না, পয়সাটা কোনো মতন জোগাড় করতে হবে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতেই যেতে হবে। বন্ধুদেরকে ফোন লাগাই, ওদের কাছ থেকে টাকা ধার নি। লাগাই অজিত বন্ধুর কাছে। না, এমন কথা বললে অজিত বন্ধু টাকা ধার দিবে না। এরপরেও চেয়েছিলাম, টাকা দেয়নি। একটা আমাকে কোনো মতন বাহানা করতেই হবে। হ্যাঁ, হ্যালো অজিত বন্ধু,
হ্যাঁ বল রে।
বন্ধু খুবই বিপদে পড়ে গেছি বন্ধু, 200 টাকা আছে বন্ধু, তাড়াতাড়ি দে বন্ধু।
200 টাকা?
হ্যাঁ বন্ধু।
না রে বন্ধু, তোকে ধার দেওয়া যাবে না পয়সা রে।
কেন বন্ধু?
তুই এর আগের বার পয়সা নিয়েছিলিস, কত নেওয়ার সময় মিষ্টি মিষ্টি কথা বলে পয়সা ধার নিয়ে নিয়েছিলিস, তারপরে তো আর পয়সা দিচ্ছিলিস না। এক মাস 2 মাস করে একদম এক বছর কাটাই দিলি। আমি তোকে আর পয়সা ধার দিব না রে।
আরে বন্ধু খুব বিপদে পড়েছি রে বন্ধু, মা অসুস্থ আছে রে বন্ধু, ডাক্তার বাড়িতে নিয়ে যেতে হবে বন্ধু, প্লিজ দে না রে বন্ধু, 200 টাকা খালি দে।
এত বাহানা করছিস কেন রে?
আরে বন্ধু সত্যি মা অনেক অসুস্থ আছে রে বন্ধু, ডাক্তার বাড়িতে নিয়ে যেতে হবে।
তোর মা অসুস্থ আছে?
হ্যাঁ বন্ধু।
সত্যি বলছিস তো?
হ্যাঁ বন্ধু, তোকে আমি আজকেই দিয়ে দেবো টাকাটা বিকালে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফোন পে করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বন্ধু দে দে, ফোন পেতে দে।
আচ্ছা ঠিক আছে।
টাকাটা দিল না, দেখি তো ফোন পেতে। টাকাটা দিয়ে দিচ্ছে রে, চলবে। আরো লাগবে, 200 তো হলো কেবলমাত্র, আরো 700 লাগবে। যাই আরমান কাছে, আরমানের বন্ধুর কাছে যাই, ওর কাছে টাকা চাই ধার কোনো মতো। তাড়াতাড়ি যাই আরমানের কাছে।
এই আরমান বন্ধু, কই রে আরমান বন্ধু,
কি বলছিস রে অক্ষয়?
এখানে আয়, এখানে আয়।
আমি এখন যেতে পারবো না, আমি দেখতে পাচ্ছি না আমি ঝাড়ির কাজ করছি, আমাকে সরস্বতী মেলা ঘুরতে যেতে হবে।
আরে আয়, একটু দরকার আছে রে।
না এখন আমি যেতে পারবো না রে।
শোন তো, শোন, এখানে শোন, আয়। আরে বন্ধু, বন্ধু বন্ধু কোদালটা ছাড়, একটু কাজ আছে, শুন তো, আয় তো বন্ধু, এদিকে আয় তো।
ও কোথায় আছিস রে? কাজ বাদ দে রে ওই আরমান। ওই ওই।
হ্যাঁ মালিক আসি আসি, আমার বন্ধু আসছে তো একটা জরুরি কথা আছে মালিক, আসি এক মিনিট এক মিনিট মালিক।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আসবি কিন্তু।
বন্ধু আমাদের বাড়ি অনেকগুলা কুটুম আসছে বন্ধু, আর বলিস না বন্ধু, অনেকগুলা কুটুম আসছে বন্ধু। সামান্য পোলট্রিটা কিনবো বন্ধু, টাকা নাই, কুড়ি নাই।
একটা কর নাই তোর কাছে?
না বন্ধু, তুই পারলে 200-300 টাকা দে বন্ধু, নাহলে মান সম্মান আমার পুরো ডাউন হবে বন্ধু।
আমার কাছে তো নাই রে, মালিককে বলতে হতো।
বন্ধু তাড়াতাড়ি কিছু ব্যবস্থা কর বন্ধু, অনেক বন্ধু অনেক উপকার হবে বন্ধু, তোকে আমি বিকেলে টাকাটা দিয়ে দিব।
হ্যাঁ আমি মালিককে বলে দেখছি, মালিকের কাছে যদি পয়সা থাকে তো মালিককে বলবো যে মালিক 200-300 টাকা দাও আমার বন্ধু।
হ্যাঁ বন্ধু তাড়াতাড়ি কর বন্ধু, তাড়াতাড়ি কর, কুটুমগুলো আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধু, তাড়াতাড়ি যা মালিকটার কাছে।
হ্যাঁ ঠিক আছে যাচ্ছি আমি।
কি হয়েছে রে?
মালিক কিছু পয়সা আছে আপনার কাছে? আমার বন্ধু আসছে, দাও তো 200-300 টাকা।
কি তুই এখন কেন তুই পয়সা চাইছিস? তোর তো এখনো 1 ঘন্টাও কাজ করা হয়নি ঠিক মতন, তুই কেন এখন পয়সা চাচ্ছিস?
না মালিক আমার বন্ধু আসছে তো পয়সা নিতে, ওর বাড়ির কুটুম আসছে তো ওর কাছে এক টাকাও নাই।
ঠিক আছে দেখছি আমার কাছে পয়সা আছে কিনা। এ আছে 200 টাকা আছে, ধর।
ঠিক আছে মালিক।
তাড়াতাড়ি কাজে আসবি।
হ্যাঁ এখনই আসছি। মালিকটা দিল 200 টাকা, ধর 200 টাকায় আছে, 200 টাকায় রাখ।
হ্যাঁ বন্ধু, তোকে আমি বিকেলে টাকাটা দিব বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দিস আমাকে, আমাকে আমার টাকার দরকার রে, দেখতে পাচ্ছিস না আমি জল কাটতে আসছি।
হ্যাঁ বন্ধু ঠিক আছে, তোকে বিকেলে টাকাটা দিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে যা।
দেখ আমার ছাগলটা কিরকম ঘাসগুলো খাচ্ছে দেখ। ওই দেখ আমার কোনের ছাগলটা দেখ কিরকম খাচ্ছে, তোর ছাগলটা চাইতে গিয়েও বেশি খাচ্ছে।
যাক, অবশেষে 400 টাকা হয়ে গেল, আর 200-300 টাকা হলে একদম ভালো হবে, বাজার টাকা সেই কাটবে। দেখি কোনো মুরগাকে হালাল করতে পারে কিনা, যাই দেখি।
ভাই নাইমকে দেখলে? নাইমকে?
তোমার ছাগল চড়াচ্ছে।
ও এখানে ছাগল চড়াচ্ছে। বন্ধু একটা কথা বলবো, 200-300 টাকা আছে তো দে।
আমার কাছে তো পয়সা নাই, আমি মেলা ঘুরতে যাবো।
ওই যে নাইম আর মেহবুব ওখানে আছে, যাই তো ওদের কাছে টাকা আছে কিনা ধার নিতে হবে। 400 টাকা হলে আরো হয়ে যাবে ভালো করে। বন্ধু বন্ধু একটা কথা বলবো বন্ধু?
বল
বন্ধু অনেক বিপদে পড়েছি বন্ধু, খুব আশা নিয়ে আসছি বন্ধু তোর কাছে একটা কথা বলবার জন্য।
বল, কি বল বল।
বন্ধু তোর কাছে 200-300 টাকা আছে তো দে তো বন্ধু, খুব বিপদে পড়ছি বন্ধু,
আমার কাছে কোনো টাকা পয়সা নাই,
অনেক আশা নিয়ে আসছি বন্ধু। 2 দিন ধরে তোর সাথে দেখা করা ছিল বন্ধু, দেখা হলো না, আজকে দেখা হলো বন্ধু। আছে তো 200-300 টাকা দে বন্ধু। খুব
আমার কাছে টাকা নাই বন্ধু।
নাই বন্ধু তোর কাছে আছে?
আমার বাবা বলেছে সকালে না ছাগলটা উঠেছিল, তারপর না আমার বাবা ছাগলটা ঝাঁকানোর জন্য দিয়েছে পয়সা 100 টাকা।
ছাগল ঝাঁকার পয়সা আছে তোর কাছে? দে বন্ধু ওইটা টাকা দে, দে বন্ধু, তোকে বিকেলে দিয়ে দেবো বন্ধু।
হ্যাঁ, বিকালে কিন্তু দিতে হবে, আমি ঝাঁকাতে যাবো।
হ্যাঁ বন্ধু দে বন্ধু, আমি তোকে বিকেলে টাকাটা দিব।
বন্ধু শুন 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 শুন, তুই এত টাকা নিয়ে কি করবি?
কি হলো রে বন্ধু? আর বলিস না বন্ধু, গার্লফ্রেন্ড না বন্ধু গলা ব্যথা করছিল তো, তাই তো বন্ধু ওষুধ কিনবো বন্ধু।
তাহলে বিকাল দিয়ে ছাগলটা ঝাঁকাতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু দিয়ে দিবো। যাক ভালো টাকা জোগাড় করে নিচ্ছি। গার্লফ্রেন্ডকে নিয়ে যাব, গার্লফ্রেন্ডকে নিয়ে গেলে তো সব টাকা শেষ হয়ে যাবে। না বন্ধুকে নিয়ে যাব, আলমগীর বন্ধুকে নিয়ে। ওই বন্ধুকে নিয়ে গেলে টাকাও খরচা হবে না, আবার ঘুরো হবে বাইকে। চল আলমগীর বন্ধুকে যাই বলে হাফ লিটার তেল ভরে সারাদিন ঘুরবো আজকে।
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আজকে আমরা রাজগ্রাম স্কুলে। আজকে তো জানেন Saraswati Puja, এক একটা মেয়েদের সাজে আসছে, আর কি বলবো ভাই, দেখে একদম অবাক হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন দেখুন কত ভিড় স্কুল।
মন ভরে যাচ্ছে ভাই।
কালকে সরস্বতী পূজায় ঘুরে সেই মজা আসলো মায়েরই। যাই বাগানে একটু ঘুরে আসি। ইস, কালকে ঘুরে সেই মজা আসলো। এখন যদি ওরা টাকা চাইতে আসে, না বাড়িতে যাবো না এখন, গতটা ব্যথা করছে কালকে ঘুরে, এখানেই শুয়ে পড়ি গাছে, ওরা দেখতে পাবে না।
এই যে অক্ষয়কে টাকাটা দিলাম, বলেছিল বিকালেই দিয়ে দিব টাকাটা। আমার তো টাকার খুব দরকার, ওর বাড়িতে যেতে হবে, দেখি ওর বাড়িতে আছে কি না। ওর বাড়িতে টাকাটা নিয়ে নিতে যেতে হবে আমাকে।
এই যে অক্ষয় বন্ধুকে পয়সাটা দিলাম ধার, 2-3 দিন হয়ে গেল, পয়সা দেবার কোনো নাম চেষ্টা নাই এই বন্ধুটার। সেই জন্য এই বন্ধুকে আমি পয়সা ধার দিই না। কি আর বলবো বন্ধুটাকে, একটা কল করে দেখি তো। বন্ধুটা রিসিভ তো করবে। ইস, ফোনটাও বারবার কাটে দিচ্ছে, কি আর বলবো এই বন্ধুটাকে।
ইস, এই টাইমে আবার কে ফোন করছে রে? বাপরে, ওয়াজিদ ফোন লাগাই দিচ্ছে টাকার জন্য। না, ফোনটা উঠালে হবে না, টাকা চাবে। এখানে কেউ আসবে না, এখানে চুপচাপ মারে শুয়ে থাকবো। কে এখানে জানে আমি এখানে শুয়ে আছি? আসো ওরা বাড়িতে আসে, ঘুরে যাবে।
ইস, অক্ষয় তো তাহলে আমার ফোনটা তুললো না। ওই তো মনে হয় আরিফ আসছে। আরিফ ভাই,
কি রে বাজিত বন্ধু?
এইখানে আয় তো, এইখানে আয়, এইখানে আয়। অক্ষয় তো আমার ফোনটা তুলছে না বুঝলি। অক্ষয় আমার কাছ থেকে পয়সা ধার নিয়েছিল সরস্বতী পূজার একদিন আগে, বুঝলি। পয়সাটা নিয়ে আমার আর ফোনটাই রিসিভ করছে না। লাগাতো কলটা কোথায় আছে?
ও আচ্ছা, অক্ষয় বন্ধুকে
হ্যাঁ হ্যাঁ, লাগাতো, লাগা লাগা লাগা।
দাঁড়া লাগাচ্ছি।
হ্যালো অক্ষয় বন্ধু, কোথায় আছিস?
আরে বন্ধু, এখানে আছি বাগানে।
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি।
আসো বন্ধু, বন্ধু আসার সময় একটা পেয়ারা আনিস তো বন্ধু।
ঠিক আছে।
হ্যাঁ বন্ধু। দাঁড়া, তোকে আজকে খাওয়াচ্ছি পেয়ারা। আমার পয়সা ধার নিয়ে বাগানে আরাম করছিস আমের গাছে। দাঁড়া, ও আয় তোরে আয়, ওকে আমি আজকে মজা দেখাবো, তাড়াতাড়ি চ। আমার পয়সা নিয়ে মজা করা, ওকে আজকে চল।
চল বন্ধু চল চল।
কোথায় আছে ও দেখি।
কতগুলো ডাক দিলাম রে, একটা ডাকের জবাব দিল না। মনে হয় অক্ষয় বাড়িতে নাই, রাত্রে বেলা আসবো বাড়িতে। মনে হয় রাত্রে বেলা তো বাড়িতে ঘুমাচ্ছে তো আসবে, বাড়ি রাত্রে বেলা আসতে হবে বাড়িতে। যাই।
চল তো ওদের বাড়িতে যাই, ছাগল ঝাঁকার পয়সাটা দিচ্ছি ওকে। ছাগল বসে গেল, দুদিন হয়ে গেল, তাও পয়সাটা দিল না। চল তো, এই অক্ষয় আমার কাছে পয়সা নিয়েছিল, পয়সা দিনি, সেজন্য ওদের বাড়িতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস রে? ও বাড়িতে নয়, আমার কাছেও পয়সা নিয়েছে তো 200 টাকা।
তাহলে চল, কোথায় আছে?
কোথায় আছে আমি বলতে পারবো না। এ ওয়াজিদ বলে তুই কোথায় যাচ্ছিস রে?
ওই অজিত কোথায় যাচ্ছি রে?
আর বলিস না রে বন্ধু, আর বলিস না রে, এই অক্ষয় আমার কাছ থেকে 200 টাকা ধার নিয়েছিল।
কি হয়েছে রে?
এই যে 200 টাকা ধার নিয়ে বলছিলে বিকালে পয়সাটা দিবে, আর খোঁজ পাত্তা নাই দুদিন ধরে।
আমার কাছ থেকে তো নিয়েছে রে 200 টাকা ধার রে।
তোর কাছ থেকেও
এই এর কাছ থেকেও নিয়েছে।
আমার কাছে 100 টাকা ধার নিয়েছে ও,
এ বকরি ঢাকার জন্য পয়সা রাখেছিল, ও যা নিয়ে নিয়েছে।
আর আমার কাছে নিয়ে নিয়েছে ধার করে।
এই ব্যাপার, কি করা যায়?
কোথায় আছে ও তুই বলতে পারবি?
ওকে একটা উচিত শিক্ষা
আমি জানি ও কোথায় আছে।
কোথায় আছে রে?
দিতে হবে,
এই চুপ কর, চুপ কর।
কোথায় আছে রে?
ও আছে বাগানটাতে আমের গাছের উপরে শুয়ে আছে, বুঝলি? সেজন্য ওর কাছে আমরা যাচ্ছি।
চল চল সবাই মিলে যাই চল।
ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে,
চল।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলছিস তোরা, সবার কাছ থেকে পয়সা ধার নিয়ে ও মেলায় মনে হচ্ছে পয়সাগুলো খরচা করে দিয়েছে, এখন ফোনটা উঠাচ্ছে না, রিসিভ করছে না কলটা।
হ্যাঁ
তো চল ওকে একটা উচিত শিক্ষা দিয়ে চল
উচিত শিক্ষা দেওয়া হোক। চল সবাই মিলে যাই,
সবাই মিলে যে পারবে নিয়ে নে, যে যাই পারবে নিয়ে নে।
চল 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 আয়।
চল।
ওই যে অক্ষয় বন্ধু শুয়ে আছে, দেখতে পাচ্ছিস? ওই সবাই চুপ থাক, চুপ।
আরে ওকে নিচে নামা, ঠিক আছে? যা তুই।
তোরা ওখানে যা, তোরা ওখানে যা।
অক্ষয় বন্ধু, অক্ষয় বন্ধু,
অক্ষয় বন্ধু,
এই নিচে নাম, নিচে নাম।
পেয়ারা আসছিস বন্ধু?
পাইনি আজকে পেয়ারা, সব কিছু শেষ হয়ে গেছে,
কেন বন্ধু? এ দাঁড়া, কেন পেয়ারা আনিস নি?
পেয়ারা শেষ হয়ে গেছে ভাই।
এ দাঁড়া,
কি হয়েছে? চল চল
চল।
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 আর টাকা ধার নেবো না বন্ধু কারো কাছ থেকে বন্ধু।
পয়সা নাই তো কি হলে, কাপড় গুলো নে, চল।
চল।